সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার শ্রদ্ধা বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কই ভাই আপনার?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। আর সকালবেলা কি গাভী শেখা দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ, গাভী সাফা দেখতেছি।
দর্শক এই যে আরেক ভাই আসছে আমার নোয়াখালী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
বাসা কই আপনার?
নোয়াখালী চাটখিলে।
নোয়াখালী। নোয়াখালী চাটখালি এটা থাকা কত এটা থাকা ওটা থাক পরে এটা থাকা উল্টা উল্টি গাই শিখে দিতে।
চাটখিল।
দর্শক এই যে আমরা সকালবেলা আজকে গাভী থাকা দেখতেছি আমার দর্শক ভাইদেরকে নিয়ে, কিরকম কোনটা দুধ হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই কেমন পছন্দ হচ্ছে গরু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পছন্দ হইতেছে।
এর আগে গরু নিছিলেন?
নিছি, ভালো হয়েছে।
কেমন কি ভালো হয়েছে? এবার কি দ্বিতীয়বার?
এই দ্বিতীয়বার।
ভাই দেখেছেন?
জি।
আর কি কি গরু কিনবেন? গাভী কিনবেন না শুধু সার কিনবেন? না
এই গাভী নিব একটা, আর দুটো ষাড় বছর নিব।
গাভী নেবেন একটা।
আর দুটো ষাড় বছর।
কিরকম দুধের গরু নেবেন ভাই? এদিকে আসেন।
এই পনেরো পনেরো ষোলো।
পনেরো ষোলো।
হুম।
তা আপনার কালকে তো আমরা গ্রামেও গেছিলাম খামার দেখতে, কিরকম মনে হইলো?
হ্যাঁ হ্যাঁ।
আমার খামারের থেকে গ্রামে দাম বেশি না গ্রাম থেকে খামারের দাম কম, কোনটা
না, যা দেখলাম বুঝে শুনে তাতে আপনার খামারেই সুবিধা বেশি।
সুবিধা বেশি? সুবিধা বলতে আমরা তো গ্রাম থেকে যে গরুগুলা কিনি ওখানে কিন্তু ওরা দুধ ছেঁকে দেখায় না, তাই নাকি?
হুম। হুম।
যেগুলা গরু দেখছি।
হ্যাঁ ঠিক। হ্যাঁ ঠিক।
আর আমরা দুধ মানে ওই যে খামারগুলোতে যাই অত সকালে যাইতে পারি না, আমরা যাইতে যাইতে অনেক দেরি হয়, ওরা ছেঁকে ফেলে দুধ।
না। হ্যাঁ।
আর আমরা আনার পরে গরুটা রেডি করি, রেডি করার পরে গরুটা কিন্তু দুধ সকাল বিকাল দুধ দহন করে দেখা যায়, ঠিক না ভাই?
হ্যাঁ ঠিক।
এই যে আমরা গাভী শিখতেছি, এই যে দেখান, তারপর দেখাও তো ভাই।
আল্লাহ, তিনবার তার কাটা পার হইছে। হ্যাঁ, মাংনা। হাজার হাজার পুলিশ থাকি বর্ডার।
তো ভাইয়েরা গরু কিনবে, আর যে যে গরুটা কিনবে ওনারা সেটা আমি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যে কোনো জায়গায় গরু কিনবেন, আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা সকাল এবং বিকাল দুই টাইম অন্তত গরুটা দহন করে দেখতে হবে, তাই না ভাই?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
যদি সকালে আপনার দশটার সময় গাভীটা সেকে, আটটার সময় নটার সময় গাভীটা যে কোনো সময় সেকলো, আবার বিকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় গাভীটা সেকলো, সেই গাভীটা যদি তারপর দিন সকালে সেকায় সেটা কিন্তু কন্টিনিউ দুধ আসে যাবে, পাবে না?
হুম। হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু আরেকটা জিনিস এখানে আছে আপনাদেরকে বলি, সকালে দুধ কোনো রকম ছেঁকলো, বিকালে দুধ দেখাইলো, তারপর দিন সকালে কিন্তু দেখাইলো না, তারপর দিন সকালে গরুর দুধ দেখাইলো না, এখানে সমস্যা।
না তাহলে হবে না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু সারাদিনের মধ্যে আপনি সকালে দুধ যা দেখাইলো দেখাইলো, বিকালবেলা দুধ দেখাইলো, সকালে হইলো পাঁচ লিটার, বিকালে দেখেন ছয় লিটার দুধ দিল, কেমনে হইলো,
হ্যাঁ হ্যাঁ, এই চালাকি আছে ভিতরে।
তাই না?
হ্যাঁ
এইটা মাথায় রাখবেন ভাই। আর গাভী গরু ব্যবসা, গাভী গরু সেন্সিটিভ, একটা গরু বললেই যে দুধ হবে এত সহজ না।
না।
এই যে আমার গরুটা চার দাঁত বয়সের গরুটা, এটা ছেঁকলাম, কতটুকু দুধ হয়েছে কতটুকু দুধ আসবে এটা যখন আমরা দুই তিন দিন কন্টিনিউ ছেঁকবো তারপর বলতে পারবো শিওর যে দুধ কতটুকু আছে।
হ্যাঁ,
আর তার আগে যদি আমরা বলি ভাই এই গরুটা চল্লিশ লিটার পঁচিশ লিটার দুধ, আরে ভাই চল্লিশ লিটার দুধের গরু কি চারটিখানি কথা? তিরিশ লিটার দুধের কথা চারটিখানি কথা বলেন।
মেলা কথা, মেলা কথা।
পঁচিশ লিটার তিরিশ লিটার, যখন একটা গরু চল্লিশ লিটার দুধ হবে ভাই কোনো খামারই সহজে বিক্রি করবে না, এত সহজ না।
না না,
আর পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার দুধের গরু আপনি একটা হিসাব করে দেখেন, যখন একটা গরু পঁয়ত্রিশ লিটার দুধ হবে ওই গরুটার পঞ্চাশ টাকা যদি হয় সাড়ে সতেরোশো টাকা পঁয়ত্রিশ লিটার দুধের দাম। গরুটা খাবে কত? এক হাজার টাকা খাইলো, আর ভাই বারোশো টাকা খাইলো, টাকা বাঁচলো যদি পাঁচশো করে, তারপরে গরুটার পনেরো হাজার টাকা মাস বাঁচে।
হ্যাঁ
তাহলে ছয় মাস যদি ওই গরুটার দুধের টাকা বাঁচে তাহলে এক লাখ টাকা দুধের টাকা বাঁচলো।
হ্যাঁ,
তাহলে সহজে কি খামারি বিক্রি করবে? এটা মাথায় রাখবেন ভাই।
কোনোদিন বিক্রি করতে চাবে না।
আপনারা গরু রেডি করবেন বাসায়, একটা গরু ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা কিনে, গাভী বাচ্চা সহ কিনে আপনারা রেডি করবেন।
হুম
যখন একটা নিজে তৈরি করতে পারবেন, নিজের ঘরে উৎপাদন হবে যে তিরিশ লিটার চল্লিশ লিটার, তখন মনে করবেন হ্যাঁ চল্লিশ লিটার দুধের গরু আমার ঘরে আছে। চল্লিশ লিটার দুধের গরু আপনি পাঁচ লাখ টাকা কিনলেও জিতবেন।
হুম।
ভাই এদিকে আসেন বড় ভাই, আপনার কিছু শুনি। একটা খামারি যদি করতে চায় খামার কিভাবে করবে বলেন তো?
এটা রবিউল ভাই
বাসুল্লা দুধ খাওয়ার বান্ধেন না কেন? আচ্ছা এদিকে আসেন না, বলেন একটু, যারা নতুন খামার করতেছে নতুন খামার করলে কিভাবে লাভ হবে?
লাভ হবে প্রথম ধরেই মনে করেন আপনি যে যদি মনে করেন যাচাই বাছাই করে গরু কিনে বা সব অ্যাকুরেট বাচ্চা এবং গরু মিল দেখা কিনে, তাহলে তার মনে করেন লাভবান হবে।
হুম
আর না তো লাভবান হবে না। যা ফট করে কিনলো বা হে নিয়ে গেল খামারি করলে বিশ লিটার, যায় বাড়ি যেতে গেলে দশ লিটার, তাহলে তাই লস।
লস।
এখন যে কোনো খামারে কিনতে হলে দেখে শুনি বুঝি বাচ্চা গরু অ্যাকুরেট দুধ দেখা দুই তিন বেলা তারপরে গরু কিনবে,
আরেকটা জিনিস আমি বলি ভাই, দুধ খালি বললে হবে না, দুধের যে দামটা, গরুটার দামের সাথে গরুটা দুধ মিলাইতে হবে,
নাহলে তো মিলতো না, নাহলে মিলতো না,
মিলবে না। আপনি দেড় লাখ টাকার গরু, দেড় লাখ টাকার গরু কিভাবে পনেরো লিটার দুধের আশা করেন?
বুঝছেন? সে দুধ দেখা যাচা বাছা করে তারপরে কিনতে হইব, দুই তিন দিন দেখা, তারপরে তার অ্যাকুরেট হবে, দাম দস্ত করতে পারবে।
হ্যাঁ, সব জিনিসটা আপনার ঠিক করতে হবে। আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা যে কোনো জায়গায় গরুটা কিনবেন, ভালো মানের গরু কিনবেন, ভালো জাতের গরু কিনবেন, এবং দুধ যদি আপনার হয়তো বা উনিশ বিশ হতে পারে, দুই জায়গা দুই লিটারের জায়গা দেড় লিটার হতে পারে, হতে পারে এটা জায়গা স্থানান্তরের জন্য, কিন্তু আপনারা দুধের গরু দেখলে বোঝা যাবে গরুটা দুধ হবে কি হবে না। দুধের গরুর কোয়ালিটি বুঝলে বোঝা যাবে যে দুধ হবে কি হবে না। খালি ওই আপনি একটা খালি গরুর দুধে আশা করেন, এটা দুধে নাই, ওই গরুর আশা করলে কি দুধ হবে?
সবগুলো দেখতে হবে, বাচ্চা দেখতে হবে, দুধ দেখতে হবে, গরু দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, টাকার দিকে হিসাব করতে হবে, তারপর লাভ লাভবান হবে।
সবগুলো দেখতে হবে, সব।
না এর আগে কোনো লাভবান হবে না।
দর্শক আর বেশি কিছু বলবো না, আপনারা যারা বুঝেন।
আর রবিউল ভাইয়ের লগে যোগাযোগ করেন, দেখেন ভালো ভালো মানুষের এদিক দিতে ভালো মানুষ না থাকলে দুনিয়া থাকতো না।
ভাই আমার কাছ থেকে গরু নিচে একটা গরু নিচে সর্বপ্রথম, এখন ওনার খামারে কতগুলো গরু ভাই?
এখন তিনটা আছে
এখনো তিনটা গরু। আজকে আমার এখান থেকে আবার দুইটা সংগ্রহ করবে। আর আপনার ভাই সংগ্রহ করবে একটা গাভী দুইটা ষাঁড়। আমি আপনাদেরকে সব কিছু সময় ব্যস্ততার জন্য তুলে ধরতে পারি না, আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করার চিন্তা ভাবনা করি। আর আপনার সবসময় গরু কিনবেন, খামারে যাবেন, অন্তত গাভী গরুটা গাভী গরু খামার থেকে নেবেন, যে কোনো খামার থেকে ভালো মানের গরুটা নেবেন। শুধু দামে সস্তা দুধের আশা করলে হবে না, সব কিছু ম্যানেজ করতে হবে ভাই। খালি দাম দিবেন কম, দুধ আশা করবেন বেশি হবে না। আপনার দুধের সাথে দামের মিলা নিতে হবে, তাহলে আপনারা ঠিকবেন। আর আপনাদেরকে বলি বেশি বড় গরু কিনা যায় দুই লাখ আড়াই লাখ এক লাখ আশি সত্তর, মিডিয়াম গরু আপনারা সবসময় কিনবেন, লস হবে না।
না, মিডিয়াম গরু সবচেয়ে ভালো, মিডিয়াম গরু
একটা আড়াই লাখ টাকার গরু কিনলে একটা গরুর গাভী গরুটার দাম সবসময় এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে, একটা বাচ্চার দাম পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে। মনে করেন আড়াই লাখ টাকা আপনার ধরে থাকবে বা দুই লাখ টাকা ধরে থাকবে। চার লাখ টাকা গরু কিনলে আপনার একটা গরু কি চার লাখ টাকা কি চারটিখানি জিনিস? আর পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ কিনবেন আপনারা, নিজে তৈরি করবেন।
একটা বান, একটা একটা বান নষ্ট হয়ে গেলে শেষ।
একটা মানে যদি ম্যাস্টারিজ হয় আপনার চল্লিশ লিটার দুধের আসেন শেষ, চল্লিশ লিটার দুধের আসেন শেষ। যারা অভিজ্ঞ খামারি তারা পারবে, যারা অভিজ্ঞ খামারিরা তারা কিন্তু পারবে না এই মেনটেন করতে।
ঠিক।
তাই আমি আর বেশি কিছু বলবো না। সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. গাড়ি সারা দেখতেছে, আমার জন্য দোয়া করবেন, ভাইদের জন্য, আমার খামারিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।